Puri হলো এমন একটা জায়গা, সকলের পুরীর প্রতি একটা আলাদা টান রয়েছে। যতবার যাও না কেন পুরী কারোর কাছে কিন্তু কোনোদিনই পুরনো হয় না। তাই পুরীকে বোধহয় বলা হয় বাঙালির সেকেন্ড হোম। পুরীতে সমুদ্রের পাশাপাশি রয়েছে আমাদের মহাপ্রভু জগন্নাথ দেব, যার টানকে কিন্তু কখনোই উপেক্ষা করা যায় না। জগন্নাথ দেব না টানলে পুরী যাওয়া যায় না, এটা কিন্তু একটা কথাতেই আছে। এবছরে জগন্নাথ দেবের টানে আমরা কিন্তু চলে গিয়েছিলাম পুরীতে। পুরীতে বিচ মার্কেটে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা কিন্তু অনেক কিছু পেয়ে যাবে। তাই বাঙালির কাছে পুরীর বিচ মার্কেট একটা ইমোশনাল জায়গা কাজ করে। চলো ভিডিওটা আজকে আমি এখান থেকে স্টার্ট করছি, ভিডিওটা দেখে নাও আজকে পুরীর বিচ মার্কেটে কী কী পাওয়া যায়।
Hello everyone, welcome back to my channel new blog.
চলো।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখন পুরীতে, পুরী সি বিচে দাঁড়িয়ে আছি। তোমাদের সাথে কিছু বিচ মার্কেটের ভিডিও শেয়ার করব। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, দেখে নাও পুরো পুরো বিচ মার্কেটগুলো কেমন সাজিয়েছে পুরীতে। চলো দেখ স্টার্ট করি।
এরকম পেন্সিল বক্সও কিন্তু পুরীর বিচ মার্কেটে তোমরা পেয়ে যাবে। এইগুলোর প্রাইস হচ্ছে 50 টাকা করে। এবার চলো বাচ্চাদের কিছু রিস্টব্যান্ডের কালেকশান দেখাই। দেখো এইগুলো কিন্তু খুবই সুন্দর লাগে বাচ্চারা পরলে। ব্ল্যাকের মধ্যে ডিজাইনগুলো দেখো, এগুলো হচ্ছে দাম হচ্ছে 20 টাকা থেকে স্টার্টিং। এবার দেখে নাও মানে মূর্তিগুলো, এই মূর্তিগুলোর দাম হচ্ছে 30 টাকা থেকে স্টার্টিং, আর এইগুলোর দাম হচ্ছে 150 টাকা করে।
এগুলো কত করে গো?
20 টাকা।
20 টাকা।
না না, 50 টাকা কেনা।
কত করে গো এই শাকগুলো? 150 টাকা। এইগুলো?
এবার দেখো এখানে বলরাম, জগন্নাথ দেব, সুভদ্রা তিনজনের মূর্তি আছে। এগুলোর দাম হচ্ছে, ওরা বলছিল 50 টাকা করে, তোমরা কিন্তু 40 টাকা করে নিতে পারো। আমরা নিয়েছি 40 টাকা করে। দেখো এই পুরীর বিচ মার্কেটে এই মূর্তিগুলো কত সুন্দর দেখতে। পুরীর বিচ মার্কেটে কিন্তু অনেক কম রেটে তোমরা কিন্তু জিনিসগুলো পেয়ে যাবে।
এগুলো কত করে গো? 100 টাকা। এগুলো তাই 60 টাকা। 40 টাকা।
ওই হাঁড়িগুলো এগুলোর প্রাইস কত আছে গো?
এগুলো ঢাকা হয় দাদা?
কত করে এগুলো?
ঢাকা 140।
140।
সব হয় 240, ধরো 40, 280 টাকা, 40 টাকা, 250 টাকা।
এগুলো কত করে?
মোটা সিটের বা 280 টাকা।
280 টাকা করে।
ছোট পাতলা।
দেখে নাও এইগুলো কি সুন্দর দেখতে লাগছে। দেখো জগন্নাথ দেবের মূর্তি আঁকা, এত সুন্দর দেখতে। এই জিনিসটা আমার খুব ইউনিক লাগলো, আমি ফার্স্ট এরকম জিনিস দেখলাম। এবার দেখে নাও এই প্লেটগুলো জগন্নাথ দেব, বলরাম, এই সুভদ্রা, এগুলো কিন্তু তোমরা ঠাকুর ঘরে ঠাকুরের জন্য কিন্তু এইগুলো কিন্তু খুব ভালো হয় দেখতে। এইটার প্রাইস হচ্ছে যেমন 220 টাকা, সব রকমের প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এইটার দাম হচ্ছে 190 টাকা করে, খুবই সুন্দর দেখতে। পুরীতে গেলে তোমরা কিন্তু মাস্ট এই জিনিসটা ট্রাই করো। এটা হচ্ছে সুইট কর্ন, এত সুন্দর খেতে। এটার প্রাইস হচ্ছে মশলা মাখিয়ে দেবে, তার প্রাইস হচ্ছে 30 টাকা করে। এত টেস্টি খেতে কি বলবো। সমুদ্রের হাওয়া উপভোগ করতে করতে তোমরা কিন্তু এরকম সুইট কর্ন ট্রাই করতেই পারো। এটার প্রাইস হচ্ছে 40 টাকা করে। এবার দেখে নাও এই জগন্নাথ দেব, বলরাম, এই সুভদ্রার একটু বড় মূর্তিগুলো, এগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা করে। আর এটাও দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে, এগুলোর দাম হচ্ছে 250 টাকা করে। পুরীতে গেলে চাবির রিং না কিনলে কিন্তু একদম চলবে না। এই চাবির রিংগুলো কিন্তু তোমরা গিফট পারপাসে ব্যবহার করতেই পারো। এগুলো কিন্তু কাছের মানুষদের জন্য তোমরা কিন্তু নিয়ে যেতেই পারো এই পুরী থেকে। এগুলোর দাম হচ্ছে 10 টাকা করে। আর এই ম্যাগনেটগুলোর দামও হচ্ছে 10 টাকা করে। তোমরা কিন্তু আলমারির সামনে বা ফ্রিজের সামনেও কিন্তু রাখতে পারো বা গিফট পারপাসে দিতেও পারো। এগুলো হচ্ছে সিঁদুরদানি, এগুলোর একটা প্রাইস হচ্ছে 20 টাকা করে। খুবই সুন্দর দেখতে দেখো এই সিঁদুরদানিগুলো। বিচ মার্কেটে কিন্তু তোমরা অনেক রিজনেবল প্রাইসে অনেক কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। গিফট পারপাসে যাওয়ার জন্য কিন্তু একদম এই জিনিসগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। খুবই সুন্দর দেখতে দেখো এই বিচ মার্কেটে এই মানে মূর্তিগুলো খুবই সুন্দর দেখতে।
এগুলোর দাম কত আছে গো? 100 টাকা, 90 টাকা।
এবার দেখে না তোমাদের সাথে সাথে কিছু পুরীর শাড়ির কালেকশন শেয়ার করছি। পুরীতে কিন্তু শাড়ি একদম খুব সুন্দর লাগে পুরীর শাড়ি কিন্তু। দেখো এখানটা একটা এক্সিবিশন টাইপের চলছিল, ওখানে আমি গেছিলাম, ওখান থেকে গিয়ে এই কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করছি। পুরীর শাড়ি কিন্তু খুবই সুন্দর দেখতে হয়। যারা ভাবছো নিজেদের জন্য নেবে বা যারা ভাবছো গিফট করবে, তারাও কিন্তু অনায়াসে এই শাড়িগুলো কিন্তু নিতে পারবে। এই শাড়িগুলো কিন্তু প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর দেখতে। দেখো কালেকশানগুলো জাস্ট দেখে না, আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করছি ভিডিওটা, তুমি দেখে না প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর লাগছে।
150 का है, दो পিস 150। অনেক রকম কালার তোমরা পেয়ে যাবে। দেখো দুটো 150 টাকা করে। একটু কালার গুলো দেখাবে। ওয়াও, খুব সুন্দর দেখতে কালার গুলো। আর এগুলো কত করে আছে? একটা 130 টাকা। এগুলো হচ্ছে ওয়ান পিস 130 টাকা করে। প্রচুর কালার অপশন তোমরা এখানে পেয়ে যাবে। ব্যাগগুলো কত করে?
120।
ওয়াও, এই ব্যাগগুলো তোমরা 120 টাকা করে পেয়ে যাবে। কালার দেখে নাও, অনেক রকমের কালার রয়েছে। আর এগুলো কত করে?
120।
ও, এগুলো তোমরা 120 টাকা করে পেয়ে যাবে। অনেক রকমের কালার আছে। এগুলো কত করে দাদা?
150।
এগুলো 150 টাকা করে। বটুয়াগুলো 150 টাকা করে। আর ওই ব্যাগগুলো কত করে?
220।
এই শাখাগুলোর প্রাইস কত আছে দাদা?
220 টাকা।
হ্যাঁ, 220 টাকা।
220 টাকা।
তোমাদের স্টার্টিং প্রাইস কত আছে শাখার?
50 টাকা।
50 টাকা থেকে শুরু, তাই তো? বাহ, খুব সুন্দর দেখতে দেখো শাখাগুলো। তোমরা 50 টাকা থেকে শাখা তোমরা পেয়ে যাবে। দেখে নাও, 50 টাকা থেকে শুরু। এরকম টাইপেরও শাখা তোমরা পেয়ে যাবে। এই শাখাগুলোর প্রাইস কত আছে দাদা?
100 টাকা।
এই শাখাগুলোর প্রাইস কত আছে?
ওটা প্লাস্টিক 20 টাকা।
20 টাকা করে। প্লাস্টিক শাখাগুলো তোমরা কিন্তু 20 টাকায় পেয়ে যাচ্ছ। খুব সুন্দর দেখতে দেখো।
কলার মধ্যে চাইছো, সরুর পলার মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এগুলো কত করে?
10 টাকা করে।
ও, এই শাখা, এই পলাগুলো তোমরা 10 টাকা করে পেয়ে যাবে। এরকম টাইপেরও পলা তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কত করে?
100 টাকা।
এগুলো তোমরা 100 টাকা করে পেয়ে যাবে। প্রচুর পরিমাণে শাখা আছে, তোমরা এসেও দেখে নিতে পারো। সব তো ক্যামেরায় করা যায় না, তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা শাখা কিন্তু খুবই সুন্দর। এগুলো কত প্রাইস আছে গো দাদা?
কোনটা? ওইটা আছে 200 টাকা।
অনেক রকমের কালার তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এটাও আছে সেম, দেখো 200 টাকা করে। অনেক কালার অপশন তোমরা পাবে। দেখো এটাও 200 টাকা করে। বাহ, এটাও খুব সুন্দর দেখতে। দেখো কাফতান টাইপের, বাচ্চাদের কিন্তু পরলে খুব সুন্দর লাগবে। দেখো এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। তোমরা যারা ভাবছো এরকম টাইপের কাফতান কিনবে, তারা কিন্তু এই দাদার দোকানে ভিজিট করতেই পারো। দাদা এবার মুখটা দেখিয়ে দাও তোমার। হ্যাঁ, এই দাদার দোকানে কিন্তু অনেক রকম, হ্যাঁ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। আমার কাছে কাপ্তান শুধু নেই, অন্য অন্য ডিজাইনের ফ্রক বি আছে। আর তোমাদের এরকম কুর্তি বি নিতে পারবে, ফ্রক নিতে পারবে, অন্য অন্য ডিজাইন সব আছে।
সব রকমের তোমরা কিন্তু পেয়ে যাবে। কালেকশন কিন্তু খুবই সুন্দর আছে। দেখো শুধু কাফতান বলে না, গামছাও তোমরা কিন্তু পেয়ে যাবে।
গামছা, বেড কাভার, চাদর, লুঙ্গি সব পাবে।
সবই তোমরা কিন্তু এই দাদার দোকানে কিন্তু পেয়ে যাবে। এগুলো কত করে?
কোনটা সব সাইজ নিয়ে দাম আছে। এটা তোমার 200 আসবে, 250 আসবে, 300 আসবে, সব সাইজ নিয়ে দাম আছে।
সব সাইজের উপর ডিপেন্ড করছে।
লংয়ের উপরে নিবে, এই যে লংয়ের উপরে সুন্দর জিনিস নিবে তোমাদের লংয়ের উপরে আসবে।
এটা তোমার হাতে দেখো না।
এই যে এগুলো নিবে তোমাদের 300 আসবে, এগুলো নিলে তোমাদের 300 আসবে।
বাহ, এগুলো 300 টাকা করে।
ঠিক আছে, 300 নিলে নেগোসিয়েশন আছে, কোনো ফিক্সড রেট নেই।
হ্যাঁ হ্যাঁ, একটু দর দর করলে করলে কিন্তু তোমরা দাম কমিয়ে দেবে।
ঠিক আছে, দরদার করলে কিছু করতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাহ, এটাও খুব সুন্দর দেখতে।
সাদার উপরে নিলে সাদার উপরে দিয়ে আসবে। এই যে লং এর উপরে আসবে, শর্টের উপরে আসবে, সব মতন আসবে, তুমি যেরকম নিতে পারবে।
এই যে এরকম কটকিরও তোমার শার্ট টাইপের পেয়ে যাবে।
কটকি ডিজাইন শর্ট টাইপের পড়তে পারবো। মেয়েদের এই যে ছোট থেকে বড় সব ডিজাইন, ভালো ভালো ডিজাইন আছে, এগুলো সব মেয়েদের আছে।
বাহ, খুব সুন্দর দেখতে।
আর তাহলে আরেকটা জিনিস দেখেন, এই যে সব কালার অপশন দারুন দারুন আছে। এটা ছোট মেয়েদের, এটা 100 টাকা করে।
এগুলো কত করে? বাহ,
নিলে একটু নেগোসিয়েশন করে 90 টাকা দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। আর জন্মাষ্টমীর জন্য তো একদম স্পেশাল হবে এই জামাটা, দারুণ।
রাধে রাধে আছে, জগন্নাথ আছে। হ্যাঁ, স্পেশাল হবে না কেন, জন্মাষ্টমীর জন্য স্পেশাল হবে।
তোমার এরকম কালার অপশন আছে কিছু?
কালার অপশন অনেক আছে তোমার।
অনেক আছে। আচ্ছা
এটা ইয়েলো আছে, অরেঞ্জ আসবে, হোয়াইটের আসবে, গ্রে আসবে, সব কালার অপশন পাবে।
আচ্ছা, অনেক রকমের তোমরা কালার পেয়ে যাবে। ঠিক আছে।
আর তুমি এই যে জগন্নাথ মধ্যে তুমি নিতে পারবে, জগন্নাথ জগন্নাথ জামা
বাহ, দেখি তো একবার।
আমি কেটে দেবো।
দেখতে পারবে, এই যে জগন্নাথ জামা এগুলো আসবে সব, সব আলাদা কালার আছে।
বাহ, খুব সুন্দর দেখতে, অনেক রকমের কালার।
এই যে হলুদ কালার আছে, ঠিক আছে, আর অন্য অন্য ব্লু কালার আছে, সাদা আছে।
তোমরা
কোনটা? এটা তো।
দাম
150, সব কাঠের 150।
150 করে।
ও চাবি হ্যাঙ্গার রাখবে, উপরে মোবাইল রাখবে। 120, 120,
এগুলো কত করে?
120।
এগুলো 120 টাকা করে।
Mobile stand, mobile stand
mobile stand, অনেক রকমের কালার আছে, দেখে নাও, অনেক রকমের ডিজাইন আছে। এগুলো কত করে গো?
60 টাকা।
60 টাকা।
60।
অনেক রকমের ডিজাইন দেখো।
এবার দেখে নাও এই টুপিগুলো। এই টুপিগুলো কিন্তু খুবই সুন্দর লাগে বিচ সাইডে পরলে, পরে ছবি তুললে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগে। দেখো কালারগুলো কিন্তু প্রতিটা খুব সুন্দর দেখতে। আর এগুলো হচ্ছে প্রতিটার প্রাইস হচ্ছে সেমই 100 টাকা করে, খুবই সুন্দর। এবার দেখে নাও পুরীর এই গেঞ্জিগুলো, জগন্নাথ দেবের মূর্তি আঁকা, এগুলোর প্রাইস হচ্ছে 90 টাকা করে। দেখো কালার অপশানগুলো কিন্তু খুবই সুন্দর। আর এরকম গেঞ্জি যদি পুরীতে এসে যদি তোমরা না ট্রাই করো তাহলে কিন্তু একদম চলবে না। এগুলো কিন্তু তোমরা আরামসে অনায়াসে গিফট পারপাসেও কিন্তু দিতে পারবে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। আইসক্রিম খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। এই আইসক্রিমটা এত সুন্দর খেতে, পুরীতে আসলে তোমরা কিন্তু মাস্ট এটা ট্রাই করো। এটা হচ্ছে চকো চিপস উইথ ব্রাউনি, এটা কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম। ঠিক সোনালি হোটেলের একদম পাশেই কিন্তু এই আইসক্রিমের দোকানটা রয়েছে। জাস্ট ওয়াও খেতে।